Assalamualaikum। আজ বানাবো কাঁচা আলু দিয়ে সকাল বা বিকালের নাস্তার জন্য মজাদার দোসা বা chapti। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই মজাদার দোসা বা চাপটিটি আপনারা বানাতে পারেন খুব সহজে। তো চলুন দেখে নিই কী করে বানিয়ে নিয়েছি। দোসা বা চাপটির জন্য এখানে দুটি মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো সাইজেই কেটে নিতে পারেন, কারণ এই আলুগুলোকে প্রথম অবস্থায় ব্লেন্ড করে নিতে হবে। তো আপনাদের সুবিধার্থে ছোট বা বড় সাইজ করে কেটে নিতে পারেন। তো আলুগুলোকে ছোট করে কেটে তারপর খুব ভালো করে ধুয়ে ব্লেন্ডার মগে দিয়ে দিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দেব রসুন। এখানে আমি দুটো ছোটো সাইজের রসুন খোসা ছাড়িয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ এবং শুকনো মরিচ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো কাঁচামরিচ দেওয়ার পর কিছু শুকনো মরিচও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব পানি ছাড়া। তো দেখতেই পারছেন ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে এই মিশ্রণটিকে নামিয়ে নেব। ব্লেন্ড করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোনো প্রকার আলুর দানা যাতে না থাকে, এতে করে কিন্তু দোসা বা chapti বানানোর সময় হাওয়ায় ঘোরাতে সমস্যার সম্মুখীন হতে হবে। তো এই মিশ্রণটি ঢেলে নেওয়ার পর ব্লেন্ডার মগে যে অবশিষ্ট মিশ্রণটি রয়ে গিয়েছিল তা ধুয়ে একটু পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি এবং হাফ কাপ পরিমাণ ময়দা। এর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। চাইলে আপনারা হলুদের গুঁড়াটি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য বিলেতি ধনিয়া পাতা কুচি। চাইলে আপনারা সাধারণ যে ধনিয়া পাতা পাওয়া যায় তাও দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি লেবু পাতা কুচি। চাইলে আপনারা লেবুর খোসার কুচিও এখানে দিতে পারেন। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সময় যদি মনে হয় যে মিশ্রণটি খুব বেশি পাতলা হয়ে গিয়েছে, ওই পর্যায়ে কিন্তু সামান্য একটু চালের গুঁড়িও অ্যাড করতে পারেন। আবার যদি মনে হয় বেশি ঘন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটু পানিও দিতে পারেন। মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিয়ে তাওয়ায় 2 চা চামচ পরিমাণ আমি এই মিশ্রণটি দিয়ে হালকা হাতে ঘুরিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছেন কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার তাপমাত্রা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। আর এই দোসা বা চাপটিটা হতে একটু সময় লাগবে। তাওয়ায় দেওয়ার কিছুক্ষণ পর উপর থেকে যখন এরকমটা হয়ে আসবে, ওই পর্যায়ে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে, যাতে করে এই দোসা বা চাপটিটি অনেকটাই মুচমুচে হয়। প্রায় 2 থেকে 3 মিনিট পর দেখতেই পাবেন যে সাইড থেকে এরকম লালচে কালার হয়ে আসছে। ওই পর্যায়ে একটু উল্টিয়ে দেখে নেবেন যে নিচ থেকে কালারটি কেমন হয়েছে। তো এখানে দেখতেই পারছেন নিচে কিন্তু কালারটা একদম লালচে হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটু উল্টিয়ে দেব অপর সাইড একটু হওয়ার জন্য। তো কিছুক্ষণ অপর সাইডও ভেজে নেওয়ার পর দোসা বা চাপটিটি কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এই দোসা বা চাপটিটি আপনারা চাইলে এভাবেও রেখে দিতে পারেন, অথবা দু ভাজ করেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। তো যে কোনো কিছু দিয়েই এই দোসা বা চাপটিটি খেতে অসম্ভব মজা লাগবে। তো আশা করি আজকের এই কাঁচা আলু দোসা বা চাপটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।